করা যাক তো, যদি আমি আমার স্ত্রীর পেটে কি বাচ্চা আছে এটা যদি আমি ডাক্তারের কাছে দেখতে চাই, এতে কি শরীয়তে কোনো আপত্তি আছে? আপত্তি থাকার কথা। যদি আমরা সূরা লোকমান এর শেষ আয়াত পড়ি, এই আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত পাঁচটা ইলমে গায়েবের কথা বলেছেন। এর মধ্যে ইয়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে তা জানে না আল্লাহ তাআলা ব্যতি রেখে। এ আয়াতে মা যে শব্দ আছে, এই মা শব্দটা আরবি ভাষাতে বুদ্ধিহীন মানে গায়ের জাবিল উকুলের জন্য ব্যবহার করা হয়, মানে যাদের বুদ্ধি নাই এদের জন্য ব্যবহার করা হয়। তাহলে মাতৃগর্ভের সন্তানটাকে যখন প্রাণ দেওয়া হলো তখন কিন্তু এই শব্দটা আর মা থাকলো না, অর্থাৎ মান থাকলো, মানে এখন সে জাবিল উকুল।